আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। সুধী দর্শক, আপনারা আমার Najmul Islam channel থেকে সবাইকে শুভেচ্ছা নেবেন। আমি আজকে যে বিষয়টা বলবো, সেই বিষয়টা এখন সারা বাংলাদেশের টক অফ the country. সারা বাংলাদেশে এখন তারেক জিয়া জ্বরে ভুগছে, তারেক জিয়া জ্বরে ভুগছে। এখন এতদিন বাংলাদেশে কোনো লিডার ছিল না, কোনো রাজনৈতিক ব্যক্তিদের পদচারণা ছিল না, আর যারা ছিল তাদের কোনো জনভিত্তি নেই। সত্য কথা বলতে কি, এই দেশে বঙ্গবন্ধু জিয়াউর রহমান, এরশাদ সাহেব, বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা, এরা এবং এদের পরিবার এই বাংলাদেশের রাজনীতির সূতিকাগার। কেউ আমার কথা পছন্দ করুক আর না করুক, আজ এই দুইটা দলের জনভিত্তি এদেশের 70 থেকে 75% মানুষের সমর্থন আছে এবং জাতীয় পার্টির 10 থেকে 12% ভোট আছে এদেশে। তারা ধরতে পারেন বাংলাদেশের 86-87%-এর মালিক এই তিনটা দল। আর সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একমাত্র সন্তান জনাব তারেক জিয়া সাহেব এখন বাংলাদেশে আসছেন দীর্ঘ 17 বছর লন্ডনে কাটানোর পরে। আমি অবশ্য নিরপেক্ষভাবে বলবো, এই জিয়া পরিবার এবং শেখ পরিবার, এদের ভিত্তিমূল এত গভীরে যে একটা বট গাছের মতন। এটা পাট গাছ নয়, অনেকে পাট গাছ ভাইবে উঠাই দিতে চায়, যেমন 1/11-এর সময় পাট গাছ ভাবে অনেকে উঠাইতে চাইছে, কিন্তু শেষ মুহূর্তে পারেনি। সুধী দর্শক, এবার আমরা অন্য বিষয়ে যাব, সেটা হচ্ছে নির্বাচন। জনাব তারেক রহমান আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচন সামনে রেখে তিনি বাংলাদেশে আসছেন। এরই মধ্যে দেশের রাজনৈতিক দলগুলো যেমন দৌড়াদৌড়ি শুরু করেছে এবং একটা ইনক্লুসিভ নির্বাচনের জন্য বাইরের অনেক শক্তিধর দেশগুলো দৌড়াদৌড়ি করছে, যেমন আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাজ্য।
এরা আপ্রাণ চেষ্টা করছে বাংলাদেশে একটা ইনক্লুসিভ নির্বাচনের জন্য। অর্থাৎ ইনক্লুসিভ অর্থ সমস্ত দল মিলে একটা নির্বাচন, যেমন 91, 96, 2001, 2008-এ হয়েছিল এরকম একটা নির্বাচন। এরকম একটা নির্বাচন ছাড়া এই বাংলাদেশে শান্তি আসবে না। বাংলাদেশটা এখন উগ্রপন্থীদের বেহেশতখানা হয়ে গেছে। কি না ঘটিছে ওইটা সম্পূর্ণ বলতে গেলে কয়েক ঘন্টা ভিডিও হবে, যেটা পাবলিক পছন্দ করে না। সুধী দর্শক, মার্কিন রাষ্ট্রদূত সার্জিও গার আমাদের প্রধান উপদেষ্টা ইউনূস সাহেবের কাছে ফোন দিছিলেন একটা ইনক্লুসিভ নির্বাচনের জন্য। ইতিমধ্যে কমনওয়েলথ, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য তারাও বাংলাদেশে একটা ইনক্লুসিভ নির্বাচনের জন্য তাগাদা দিছে। কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা একটা কথা বলেছেন, একটা টেকনিক্যালি কারণে আওয়ামী লীগকে ইলেকশনে কেউ পছন্দ করছে না। উনি নিজেই নিষিদ্ধ করেছেন, সেটা উনি বলছেন না যে অন্যান্য দল পছন্দ করছে না। এত বড় একটা দল যারা বাংলাদেশের স্বাধীনতার নেতৃত্ব দিছে, তাদেরকে উনি এই দেশ থেকে উচ্ছেদ করতে চান, যেটা অসম্ভব। এই আওয়ামী লীগকে আইয়ুব খান, ইয়াহিয়া এরা কিন্তু নিশ্চিহ্ন করতে চেয়েছিল, কিন্তু তারা পারেনি, তারা নিজেরাই নিশ্চিহ্ন হয়ে গেছে। আওয়ামী লীগকে ছাড়া ইলেকশন করলে দেশে কিন্তু একটা অঘটন ঘটে। 1971 সালে পরে কি অবস্থা হয়েছিল বাংলাদেশে দেখেন। 96 সালে 15 ফেব্রুয়ারি বিএনপি আওয়ামী লীগকে ছাড়া ইলেকশন করেছিল, তার পরিণতি ভালো হয়নি। 88 সালে জনাব এরশাদ সাহেব আওয়ামী লীগকে ছাড়া ইলেকশন করেছিলেন, তারপরে 90-তে এরশাদ সাহেবের পতন হলো। এই বর্তমান সরকার এসে সন্ত্রাসীদের, জঙ্গিদের, উগ্রবাদীদের যে আশ্রয় প্রশ্রয় দিতেছেন, যার কারণে আমেরিকা এবং কমনওয়েলথ বাংলাদেশ সরকারের প্রতি অসন্তুষ্ট, যার কারণ ওনারা এইসব দেশ প্লাস যুক্তরাষ্ট্র আমাদের প্রধান উপদেষ্টা সাহেবের সাথে কথা বলেছেন টেলিফোনে, এবং সেখানে এই জঙ্গিদের বিষয়েও আলাপ আলোচনা হয়েছে। তা যার কারণে আতাউর রহমান বিক্রমপুরী তাকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে। তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় তার সাজা ছিল, এই জেল ভাঙ্গে তাকে বের করে আনা হয়েছে। এরপরে জসিমউদ্দিন রহমানী, তার ব্যাপারে আমেরিকা যথেষ্ট অসন্তুষ্ট প্রকাশ করেছে। এই জসিমউদ্দিন রহমানী একজন জঙ্গি, এই জঙ্গি কেস তার কাছে কেসে তিনি তার নাম ছিল এবং এই জসিমউদ্দিন রহমানির সাজা হয়ে গেছিল, কিন্তু 5ই আগস্টে জেল ভেঙে উনি বের হয়ে চলে আসছেন। তারপরে হয়তো আইনগত ব্যবস্থা ওনার সরকার হালকা পাতলা নিচ্ছে, মানে উনি দাঁড়ানোর সাথে সাথে জামিন হয়ে গেছে। এই হচ্ছে অবস্থা। এখন আমাদের প্রধান উপদেষ্টা কয়েকবার বৈঠক করেছেন অন্যান্য উপদেষ্টাদের সাথে, যে আমেরিকা এবং কমনওয়েলথ যে চাপ দিচ্ছেন ইনক্লুসিভ নির্বাচনের জন্য, তারা ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছেন, তারা আওয়ামী লীগের কথা বলছেন না। তো এইটা নিয়ে উপদেষ্টা পরিষদের মানে কেউ কেউ পক্ষে কথা বলেছেন, কেউ বিপক্ষে কথা বলেছেন। বিষয়টা কিন্তু আওয়ামী লীগের বিষয়ে কথা ওঠেনি, কথা উঠেছে ইনক্লুসিভ নির্বাচনের বিষয়ে। এখন আমরা আশা করি জনাব তারেক জিয়া সাহেব আসছেন, এই 5ই আগস্টের পরে যে দেশ বিভিন্ন অঘটন ঘটছে, মব সন্ত্রাসী কাজ কারবার হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে উৎসব আকারে, এইটা তিনি জনাব তারেক রহমান সাহেব বন্ধ করতে পারবেন বলে আমার বিশ্বাস। কারণ তিনি একটা রাজনৈতিক পরিবারের সদস্য, যার কারণে তিনি দীর্ঘদিন রাজনীতির সাথে সংশ্লিষ্ট ছিলেন, তার জানা আছে এবং তিনি সর্বাত্মকভাবে চেষ্টা করলে এই সমস্ত কিছু মীমাংসা করতে পারবেন এবং সেই সাথে বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে পুনরুজ্জীবিত করতে পারবেন। কারণ এই দেশের মুক্তিযুদ্ধ সমস্ত কিছু ধ্বংস করে দেওয়া হয়েছে। সুধী দর্শক, আপনারা আমার Najmul Islam চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।